আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সুন্দর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি। তো এই ইলিশ মাছ ভাজিটাকে কিভাবে আমি করেছি তো এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সব কিছুর মধ্যে যে মশলা বেশি দিলেই টেস্ট হবে এরকম কিন্তু কিছু না, খুব অল্প কিছু দিয়েও কিন্তু যে কোনো জিনিসের স্বাদটাকে বাড়ানো যায়, তবে সেটা হতে হবে পারফেক্ট। তো ফারহানাস ড্রিম কিচেনে সবাই যদি উপকৃত হন দেখে অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, এটা কিন্তু অনুরোধ রইল। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে দুটো ইলিশ নিয়েছি আর ইলিশগুলোকে এভাবে কাটাকাটি করে দাগ দাগ কেটে নিয়েছি যাতে এর ভিতরে মশলা ঢুকে যায় এবং খেতে টেস্ট মানে দ্বিগুণ বেড়ে যায়, কারণ ভিতরে মশলা না গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এভাবে আমি কেটে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে আমি এখানে পেঁয়াজ বাটা রেখেছি 1 টেবিল চামচ এবং জিরা বাটা রেখেছি হাফ টেবিল চামচের একটু বেশি। এবার এগুলোকে এক সাইডে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী নিতে পারেন। আর তারপরে দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এগুলোকে একসঙ্গে আমি সাইডেই মাখিয়ে নেব। ঠিক এভাবে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ মশলা মাখিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে প্রেস করে করে এভাবে মাছের গায়ের মধ্যে মাখিয়ে নিতে হবে। আর এভাবে প্রেস করে একটু এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে যাতে করে মশলাটা ভিতরে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আমি এইভাবে করে সম্পূর্ণ মাছগুলোকে মাখিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। চাইলে ইনস্ট্যান্টও ভাজা যাবে, কিন্তু আমার মনে হয় 10 মিনিট রেখে দিলে এটার টেস্টটা হয়তো বা আরও বেশি হয়ে যায়, খেতে ভালো লাগে। তো আমি এইভাবে মাখিয়ে নিই। তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে আর 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার এগুলোকে আমি ভেজে নেব। আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়েছি আর এই অবস্থায় চুলার ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো আঁচে রেখেছি। তো এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো মাঝে মাঝে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর কোনোভাবেই কিন্তু চুলার জালটাকে জোরে দেওয়া যাবে না, এটাকে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। এতে করে কালারটা সুন্দর হয় আর ভিতরে মশলাগুলো ঢুকে যে ভিতরে রয়ে গেছে সেটা সুন্দরভাবে এটাকে কুক করতে সাহায্য করে। তো এভাবে ভেজে নিচ্ছি জাস্ট 3 থেকে 4 মিনিট। তো এই ফাঁকে আমি আরেকটা টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু মশলা, এটা হচ্ছে মাছকে আমি এর মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম তারই মশলা। তো এখানে আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ রেখেছি। তো এই মশলার সাথে এটাকে মাখিয়ে নিব, সাথে একটু আমি লবণ দিয়ে দিব এর মধ্যে।
আর মাছ ভাজা শেষে সেই তেলের মধ্যে আমি এই কাঁচামরিচ পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। এতে করে যদি আপনি মাছ ভাজিটাকে ভাতের সাথে খেতে চান, দেখবেন যে এর যে একটা টেস্ট মানে দুর্দান্ত, এটা না খেলে আসলেই বুঝতে পারবেন না। আর যারা খেয়েছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে মাছের সাথে কাঁচামরিচ পেঁয়াজ ভাজা এটা যে মানে কতটা টেস্টিকর। প্রথম কথাই বলে দিচ্ছি যে যারা খেয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। তো আমি মাছ ভাজিটা হলে আমি এটাকে মেখে নিয়ে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজিটা কিন্তু 95% ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেই কাঁচামরিচ পেঁয়াজটাকে ঢেলে দিচ্ছি। এতে করে কাঁচামরিচ পেঁয়াজের সাথে কিন্তু সেই ইলিশ মাছের গ্রামটা মিশে যাবে আর এটা কিন্তু খেতেও মানে অনেক মজা লাগবে। তো এভাবে করে আমি মাছের সাথে এটাকে ভেজে নিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো ভেজে নিতে পারেন। মাছটাকে ভেজে নেওয়ার পরে আবার উঠানোর পরে তারপরে কিন্তু আবার কাঁচামরিচ পেঁয়াজটাকে আপনারা ভেজে নিতে পারেন। তো আমি এইভাবে করে ভেজে নিই, এতে করে আমার খেতেও মানে তৃপ্তি হয় অনেক, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এভাবে আমি ভেজে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু মাছ ভাজিটাও হয়ে গেছে, সাথে কাঁচামরিচ পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। চাইলে আপনারা কাঁচামরিচ পেঁয়াজটাকে আরেকটু ডিপ করে ভেজে নিতে পারেন। তো আমার মনে হয় এইভাবে ভেজে নিলে এর টেস্টটা ভালো লাগে। তো আমি এই অবস্থায় তুলে নিচ্ছি। তো এই তো আমার ইলিশ মাছ ভাজি কিন্তু অলমোস্ট রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।